ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। কে বলছিলেন ভাই?
বেশ ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। কে বলছিলেন পরিচয়টা যদি দেন?
আচ্ছা, আচ্ছা। আপনি কি ফ্রি আছেন? ফ্রি থাকলে আপনার সঙ্গে কথা ছিল আমার।
জিজ্ঞেস করলাম পরিচয় দেন, বললেন যে কেমন আছেন।
যে আমি মোহাম্মদ জি, জি, আমি পরিচয় দিচ্ছি তো।
জিজ্ঞেস করলাম পরিচয় দেন, বলেন ফ্রি আছেন।
আমি তো পরিচয় দিচ্ছি তো। আচ্ছা, ফ্রি থাকলে আমি বলতেছি। আমার নাম মোহাম্মদ ইসমাইল। আমার পরিচয়, আমার বাসা হচ্ছে কুমিল্লাতে। আমি পড়াশোনা, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আমি আপনার কি বলতাম, কোন দিক দিয়ে বলবো, ডিএসএমএস কমপ্লিট। পাশাপাশি আপনার হ্যালো, এখন যেটা বলবো এটা শুনলে তো আপনার বলে যাবো।
জি বলেন।
বিষয়টা হচ্ছে কি এটা, জামিয়া আহমেদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা।
জি বুঝলাম না, বুঝলাম না, আবার বলেন।
বলতেছি জামিয়া আহমেদিয়া সুন্নিয়া, জামিয়া আহমেদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা।
না বললেন কি বললেন এখন যেটা বলবো কি বললেন বুঝলাম না।
কথা কি বলছেন? না, বলছি যে অ্যালার্জি থাকলে যদি থাকে ওইটা বেড়ে যেতে পারে, এই জন্য।
আচ্ছা, মানে ফাও কথা না বললে পেটের ভাত হজম হয় না আপনাদের, এই তো?
না, ফাও কথা না, ফাও কথা না, এটা আপনার তো ওই যে সুন্নি না, আপনার তো সুন্নি না, আপনার সুন্নি নাম শুনলে তো আপনার মনে হয় একটা শরীরের মধ্যে একটা ই চলে আসে।
তাহলে এই কথা আপনারা বললাম শিক্ষকতার যোগ্যতার পরিচয় দিতে।
বিষয়টা হচ্ছে কি এটা, এই জন্য বললাম যে এটা শোনার পরে হয়তো।
না, বেদাতিদের নাম শুনলে, বেদাত নাম শোনা তো না, বেদাত দেখলে আমাদের মন খারাপ হয়। ঠিক আছে বলেন,
বেদাতের প্রকার কি? বেদাত কত প্রকার?
আপনি কেন ফোন দিয়েছেন এখন বলেন।
না, আপনি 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 তো বলেন বাহাস করবেন, বাহাস করবেন, আপনি বাহাস করবেন, এটা তো দেখতেছি।
কাকে বলছি বাহাস করব? কাকে বলছি বাহাস করব?
না, আপনি তো বাহাস করেন, ফোন দিয়ে রে ফোন দিয়ে বাহাস করেন।
কারকে ফোন দিয়ে বাহাস করছি?
এখন যে কোনো একটা বিষয়ে, না, এটা যে কোনো একটা বিষয়ে আমরা আলোচনায় আসি, দেখি আপনার পড়াশোনার দূর কতদূর পর্যন্ত।
কাকে ফোন দিয়ে বাহাস করছি? তো
হ্যাঁ, আরেকটা কথা, থিঙ্ক বিফোর you speak.
আপনি কি একা কথা বলবেন না আপনি আলোচনা করবেন, নাকি আপনি ভাষণ দিবেন আমি আপনার শ্রোতা শুনবো, কোনটা?
হ্যাঁ, আমি কি বলি, থিঙ্ক বিফোর you speak. হ্যাঁ,
আমি আপনাকে কি বললাম, আপনি কি বক্তৃতা দিবেন না আলোচনা করবেন, কোনটা?
ওকে, আমি আলোচনায় আসতে চাচ্ছি।
তা আলোচনায় আসলে আপনি কথা বলবেন, সেটার আমি জবাব দিব, বা আমি কথা বলবো আপনি জবাব দিবেন।
হ্যাঁ,
শুধু আপনি একা বলে যাবেন। আমি কাকে বলছি বাহাস করব বাহাস করব, কাকে ফোন দিয়ে আমি বলছি বাহাস করব বলেন?
না, আপনি তো ফোন দিয়ে ওই যে আমার এক বন্ধু ওসমান গনি সালেহি, ওরে কল দিলেন, কল দিয়ে দেখলাম যে ওরে মানে অসময়ে ফোন দিয়ে করতেছেন, যারে তারে ফোন দিয়ে, মানে ভাইরালের একটা বিষয়, যে ভাইরাল হতে চাচ্ছেন, ভাইরাল হবেন।
কাকে? ওসমান গনি সালেহিরে আমি বাহাসের জন্য ফোন দিয়েছিলাম?
হ্যাঁ হ্যাঁ, না যেটি হোক, এটা তো ওই উদ্দেশ্যই, আপনার তো উদ্দেশ্য ওটাই।
কি উদ্দেশ্য? কেমনে আপনি আমার মনের খবর কেমনে জানেন? আলিমুল গায়েব আপনি?
মনের খবর আলিমুল গায়েব এটা না, মনের খবর এটা না।
হ্যাঁ, তাহলে
আপনি আপনি আসছেন চুরি করতে, আপনি আসছেন চুরি করতে, তা আপনার আমি চোর মনে করবো না?
কোথায় আমি চুরি করতে আসলাম? আপনি কিভাবে আমাকে দেখলেন, কোথায় দেখলেন?
এটা এক্সাম্পল, এটা উদাহরণস্বরূপ দিতেছি না, এটা উদাহরণস্বরূপ বলতেছি।
তো বলেন, উদাহরণস্বরূপ তো বুঝলাম। আপনি যে বললেন আপনি আমাকে phone দিয়েছেন বাহাস করার জন্য, না আমি আপনাকে ফোন দিয়েছি বাহাস করার জন্য?
And this started it mark from the very beginning of the creation in the world. হ্যাঁ,
কি আপনি আমার সাথে যোগাযোগ করেছেন না আমি যোগাযোগ করেছি?
না, আমি দিয়েছি, আমি আমি দিয়েছি, আমি দিয়েছি, আমি দিয়েছি।
তো এই যে আপনার মতো এরকম সবই
আপনি যেহেতু ওই মিলাদুন্নবী নিয়ে আলোচনা বাস করতে চাচ্ছেন, অন্য বিষয়ে, জি।
এরকম আপনারাই আমাকে ফোন দেন বাহাস করার জন্য। আমি আপনাকে কোথায় ফোন দিই? আমি আপনাকে চিনি না, আপনার নাম্বার জানি না, আপনি কে আমি জানি।
না, আপনি তো একজন নুরানি আপনার শোনেন, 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 আপনার শোনেন, আপনার মতন পেঁয়াজের মাথা, আপনার মতন পেঁয়াজের মাথা আমি বলি, আপনার মতন পেঁয়াজের মাথা সাক্কা মক্কা এগুলো মনে করেন আমি লিস্টে ধরি না, এগুলো হিসাবে ধরি না।
তো এরকম আপনি যেভাবে ফোন দিয়েছেন না, এরকম সব আপনাদের মতো সব পাবলিক আমাকে ফোন দেয়।
কিন্তু আপনি ইদানিং বেশি মানে এই যে বেশি মার্কেটিং করতেছেন,
তো ফোন দেন কে? আপনি তো ফোন দিলেন। তো এরকম তো আপনারাই তো ফোন দেন আমাকে, তাহলে আবার বলেন কেন যে আমি বাহাস বাহাস করছি, আমি আপনাদেরকে ফোন দিয়ে বাহাস করি?
বেশি মার্কেটিং করতেছেন। আরে আপনারা তো আমি একদিন ফোন দিয়েছি, আপনি তো আগে আপনি যখন বিঙ্গুলের ভাষার মধ্যে ঢিল মারবেন, আপনার তো কামড় খেতেই হবে।
তো আমি কাকে ডিল মারলাম?
আপনার কি ওই আকলটা নেই, ওই কমন সেন্স নেই?
আপনারাই তো আমাকে আগে ফোন দিয়েছেন।
ওই আপনার কি ওই কমন সেন্স নেই যে আপনি একটা ওইখানে আমি ঢিল মারবো, আমার এই কি বলে নদীর মধ্যে যখন আপনি থাকেন নৌকার বা পানি হিসা দিলে আপনার নৌকা বাড়ি খাইতে হবে, এটা স্বাভাবিক, এটা তো নর্মাল বিষয়, এটা তো আপনার মাথা থাকা উচিত না।
আচ্ছা, তো দেখি আপনার বাস শুনেন, এখন আমার কথা শুনেন।
আপনি ওইটা না ভেবে আপনি ফোন দিয়ে,
আমি যে উসমান গনি সাহালি সাহেবকে ফোন দিয়েছি, আমি কি আগে ফোন দিয়েছি না তার মাদ্রাসা থেকে অসংখ্য উস্তাদ ছাত্ররা আমাকে একাধিকবার ফোন দিয়েছে তাকে ফোন দেওয়ার আগে?
হ্যাঁ হ্যাঁ,
কোনটা?
আপনার শোনেন, ওই মাদ্রাসা থেকে কোন ছাত্র ফোন দিয়েছে?
আপনি কথার উত্তর দেন।
ফোন দিয়া
আপনি কি কথার উত্তর দিবেন না শুধু আপনি বক্তৃতা দিবেন?
কোন কে আপনারা কে কল দিছে? আপনি এভিডেন্স দেখান, আপনি এভিডেন্স দেখান, আপনি এভিডেন্স দেখান, একটা ফালতু কথা বলতে হবে না।
হ্যাঁ, তো এভিডেন্স না দেখে আপনি মুখস্থ কথা কেন বললেন?
না আমি না, আপনি এভিডেন্স দেখান।
আর এভিডেন্স, আচ্ছা আমি এভিডেন্স দেখাবো, তো এভিডেন্স না দেখেই, এভিডেন্স তো আপনি বলার আগে এভিডেন্স দেখবেন।
আপনি বলতেছেন আপনারা ফোন দিছে এত।
আপনি আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল আমাল, বলার আগে আপনি এভিডেন্স যাচাই করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন বলে ফেলছেন, আমাকে মেসেজ পাঠালেন যে আপনি মানুষকে বাহাস করেন, ফোন দিয়ে ফোন দিয়ে বাহাসের কথা বলেন, এখানেও কয়েকবার আলোচনার ভিতরে বললেন, এখন আমাকে বলতেছেন আপনি এভিডেন্স দেখান।
হ্যাঁ, আমি যেটা দেখছি, আমি সোশ্যাল মিডিয়া যতদূরে আমি দেখেছি, আমি নিউজ ফিডে গেলেই দেখি, নিউজ ফিডে গেলেই দেখি আপনি কল দিচ্ছেন মানুষদেরকে, কল দিয়ে কল দিয়ে মানুষদেরকে বিরক্ত করতেছেন, ওইটা তো আমি দেখতেছি, এডিট করুন।
তো এভিডেন্স তো আগে দেখতে হয়, দলিল তো আগে দেখতে হয়। কাকে? আপনি তো আমাকে প্রথম এভিডেন্স তো আপনি নিজেই আমাকে ফোন দিলেন।
না, আমি আপনাকে কল দিয়েছি, আপনি তো মানুষদেরকে কল দিয়ে বলেন ঈদ মিলাদুন্নবী মানুষ যারা করে।
এই যে এরকম সবাই আপনি ফেসবুকে দেখেছেন যে আমি একজনের সাথে কথা বলতেছি, কিন্তু কলকে আমি তাকে দিয়েছি না সে আমাকে দিয়েছে সেটা তো আপনি জানেন না।
আরে শোনো, একটা কথা বলি, আমি একটা কথা বলি, একটা কথা বলি, মানুষ, আমি বলি বলি আমি বলি আমি বলি,
যেমন আমি আপনাকে কল দিলাম, আমি আপনাকে কল দিইনি, আপনি আমাকে বলছেন যে সাহস থাকলে, এইটা থাকলে, ওইটা থাকলে আপনি আমাকে কল দেন।
ওই যে আমি বললাম আমি কল দিয়েছি কেন, আমি কল দিয়েছি কেন, আমি বলি আমি কল দিয়েছি কেন, ওই যে বললাম না, আমি না বললাম যে বেঙ্গুলের বাসার মধ্যে ঢিল মারলে এই বেঙ্গুলের কামড় খেতে, বেঙ্গুলের কামড় খেতেই হবে, ওই চিন্তাধারা নিয়ে বেঙ্গুলের বাসার মধ্যে ঢিল মারতে হবে।
তো আপনি আমাকে কল দিয়েছেন, এখন আপনার এইটা দেখে আপনার মতো আপনার জাতি ভাইরা মনে করবে কি আমি আপনাকে ফোন দিয়েছি, বাহাসের জন্য আমন্ত্রণ জানিয়েছি।
আমি এই জন্যই তো বললাম, আপনি তো আগেই বেঙ্গুলের বাসার মধ্যে ঢিল মেরেছেন।
আপনার তো কথা হইল না, ডিল তো আপনারা আগে মারছেন।
হ্যাঁ,
আমি তো উসমান গনি সালহিকে আগে ফোন দিই নাই, দারুণ নাজাতের ছেলেরা উস্তাদরা তারা আগে ফোন দিয়েছে। আপনার এভিডেন্স লাগবে?
ও দারুণ নাজাতের বাচ্চাদের কাজ নাই যে আপনারা ফোন দিতে যাবে।
এভিডেন্স লাগবে আপনার?
আপনি একজন নুরানি টিচার, আপনার পাইলাম, আপনি তো নুরানি টিচার না, বাচ্চা কাচ্চা পড়ান।
এভিডেন্স লাগবে? এভিডেন্স লাগবে নাকি?
হ্যাঁ, আমি
আচ্ছা, এটা যেটাই হোক, আপনি প্রসঙ্গের বাহিরে কথা বলেন কেন? এভিডেন্স লাগবে কিনা আপনার সেটা বলেন। যে উসমান গনি সাহালির আগে তার মাদ্রাসা থেকে তার মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, তার মাদ্রাসার ছাত্র অসংখ্যবার আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করেছে।
আমার ভাইস প্রিন্সিপাল কল দিয়েছে, ওইখানে তো নাকানি চুবানি হয়তো খেয়েছেন, আমি হয়তো বা পুরো ভিডিও দেখার সময় হয়নি।
আপনাকে কি এভিডেন্স দিব কিনা? তাইলে এখন আপনি বলেন যে ডিল আগে কে মারছে? কল দেওয়ার কিভাবে আমি মারলাম?
ডিল তো আপনি মারছেন। ডিল
কিভাবে আমি মারলাম আগে? কিভাবে? আমি কি উসমান গনি সালেহির আগে ফোন দিয়েছি না তারা আমাকে আগে ফোন দিয়েছে?
না, ওসমান গনি সালিকে আপনি নিজে কল দিয়েছেন। কল দিয়ে আপনি যখন
আমি ফোন দিয়েছি, তার আগে তার মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল আমাকে ফোন দিল কেন?
উনি বলতেছে উনি ক্লাসের মধ্যে আছে না, ক্লাসের মধ্যে আছে,
তার মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, কোচিং মাস্টার তারা আমাকে ফোন দিল কেন? তার ছাত্ররা আমাকে ফোন দিল কেন? তাহলে ডিল আমি আগে মারলাম কেমনে?
কোন মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল?
আমি তো একজনকে ফোন দিয়েছি আর তারা তো আমাকে 100 জন ফোন দিয়েছে। তো কে আগে কে অপরাধ তাহলে বেশি করলো যদি ফোন দেওয়া অপরাধ হয়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ওই টপিক নিয়ে আলোচনা না আসি আমরা।
কেন এখন ওই টপিকে কেন? এখন কি জিব্বার ভিতরে এখন কি চুলকানি ঢুকছে?
জিব্বার মধ্যে আমার জোর আছে, জিব্বার মধ্যে জোর আছে, হ্যাঁ জিব্বার জোর আছে তোমার,
হ্যাঁ, তাইলে এখন কেন? এখন কি জিব্বার ভিতরে কুত্তা পায়খানা করছে আপনার? এখন এভিডেন্স তো দিলাম, এভিডেন্স তো এখন দিলাম, এভিডেন্স তো দিলাম,
না জিব্বার জোর আছে, হ্যাঁ আমি বলি জিব্বার জোর আছে, জিব্বার আপনাদের আমাদের থেকে আরো বেশি জোর আছে, কারণ আপনারা আছে না পোলাপানে বুঝতে থাকতে পারেন, বুঝছেন?
এভিডেন্স তো আমি আপনাকে দিয়েছি। এখন এভিডেন্সের আলোকে এখন আপনি সিদ্ধান্ত দেন, তাহলে ডিল কে আগে মানছে, কে আগে ফোন দেয়, কার চুলকানি বেশি, কার অ্যালার্জি বেশি, এই যে আপনি কথাগুলো আনলেন না, এখন আপনি এখন সিদ্ধান্ত দেন তাহলে কে।
চুলকানি বেশি, আমি বলি চুলকানি বেশি আমার মতে উগ্রপন্থী হচ্ছেন গিয়া, মানে কমি সবাই ভালো, মানে আমি তো কমি যাদের সঙ্গে চলাফেরা করি, মানে কয়েকটা আছে তোমাদের মতো, আমি বলি আপনাদের মতো কয়েকটা আছে যেগুলা মলম বিক্রেতা, তাদের কারণে মনে করেন এই দশা।
হ্যাঁ, মানে আপনি মানে দোষ হইলো আপনারা, দোষ করে দোষ হইলো তারপরও আমাদের নাকি? হ্যাঁ, তা আমরা কেমনে মলম বিক্রেতা হইলাম? আপনার মাদ্রাসা দারুন নাজাতের ভাইস প্রিন্সিপাল কেন আমাকে ফোন দেয়?
মলম বিক্রেতা ওই যে আমাদের একটা ওই আমাদের পার্শ্ববর্তী একটা যে রাষ্ট্র আছে, ওখানে একজন ইয়ে আছে হয়তো বা সাংবাদিক আছে, মলম বিক্রেতা নামে পরিচিত সবার কাছে, সকলের কাছে, ওই রকমটাই তোমাকে আপনাকে মনে করে সকলেই।
জি, কেন?
এটা আপনি খবর নিয়ে দেখে
তা আমাকে ফোন, আমি আগে ফোন দিয়েছি না আপনারা আমাকে আগে ফোন দিয়েছেন? আপনি আমাকে আগে ফোন দিলেন, দারুন নাজাতের ভাইস প্রিন্সিপাল আমাকে আগে ফোন দিল, দারুন নাজাতের অসংখ্য ছাত্ররা আমাকে ফোন দিল, আপনারা প্রত্যেক দিন আমাকে 50 জন 60 জন করে ফোন দেন, তারপর আবার উল্টা বলেন যে আমি নাকি আপনাদেরকে ফোন দেই।
ওই যে এক কথা বারবার বলে, আমি কিন্তু প্রথমে বললাম যে আমি যখন একটা ইয়ার মধ্যে ঢিল মারবো, ঢিল মারার পরে আপনি ঢিল মারছেন, ঢিল মারার পর আপনি আবার মাশাআল্লাহ করে নাম্বারটা রেখে দিয়েছেন আপনার ইয়ার মধ্যে, ঢিলের মধ্যে।
শহীদুল্লাহ বাহাদুর আমাকে নিয়ে মাহফিলে বাহাসের চ্যালেঞ্জ দিল, শাহ আলম আমাকে বাহাসের চ্যালেঞ্জ দিল।
হ্যাঁ,
আপনারাই করেন বাহাস বাহাস, আপনারাই মলম বিক্রি করেন, আপনারাই ওষুধ বিক্রি করেন, আবার আপনারাই বলেন যে আমরা নাকি বাহাস বাহাস করি।
আরে শাহ আলমকে, শাহ আলমকে, ওই শাহ আলম, ওই শাহ আলম, আপনি শাহ আলমের কাছে যান, আপনি ওই যে কি জানি বলে ভুলে গেছি, ওই যে এই ভন্ড কি জানি একটা মাজার পূজারি, যেটা একটা ওই যে ভুলে গেছি, নূরে বাংলা নাকি বংশ, ওগুলার কাছে যান, হ্যাঁ ওগুলার কাছে গিয়ে বাস বাস করেন।
তা আপনি তো মিথ্যা কথা বলেন কেন? আপনারা নিজেরাই তো। কে বাস বাস করছে? আপনারা বাস বাস কে করছে?
আচ্ছা আপনার সাথে না বলি, আপনি
তা আপনি আসলেন কেন আমার সাথে বাহাস করতে? আপনাকে কি আমি দাওয়াত দিছি?
সুন্নি সুন্নি বইলে আমি বলি, আপনি সুন্নি সুন্নি বইলা যেগুলো হক দরবার আছে ভালো যেগুলো আছে ওইগুলোর সাথে আপনি ওইদিকে
আরে বাবা, আপনি প্রসঙ্গ বাহিরে কথা বলেন না। আপনাদের অভ্যাসই হইল এই প্রসঙ্গ ছাড়া কথা বলা। প্রসঙ্গ এখন যেটা আপনার নিয়ে কথা বলতেছে সেটা হইলো আপনি টপিকের ভিতরে থেকে কথা বলবেন।
কে প্রসঙ্গ বাইরে কথা বলে, কে প্রসঙ্গ বাইরে, টপিক আমি চেঞ্জ করি নাই, টপিক আমি চেঞ্জ করি নাই, হ্যাঁ টপিক আমি চেঞ্জ করি নাই।
আপনারা টপিকের ভিতরে একটা শব্দ বলতে পারবেন না। ওই কোচিং মাস্টার বলেন, উসমান গনি সালেহি বলেন, আপনি বলেন, আপনার উস্তাদ বলেন, প্রসঙ্গের ভিতরে থাকতে পারবেন না।
আরে
প্রসঙ্গ এখন চলতেছে হইলো যে ফোন কে আগে দেয়, ফোন কে আগে দেয়।
আরে আমি বলি একটা কথা বলি, আপনারা নিচে দাঁড়ায় বলতেছি ভাই, বাহাদুরের জন্য বলি না, ভাই ভাই বাহাদুরের জন্য বলি না, তোমার মতো নুরানি ছাত্র কে বালসাল গনি না, তোমার মতন বালসাল গনি না, শুধু আমি বলি তোমার মতো নুরানি ছাত্র গনি না, শুধু
আপনি একটা কথা তো বলতে পারবেন না, আপনি লাইনের ভিতরে থেকে একটা কথাও তো বলতে পারবেন না, আপনি তো লাইনের ভিতরেই আসতে পারবেন না, মিথ্যা কথা বলতে পারবেন। আপনি বলি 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 কি আবার বলি বলি বলি? আপনার এভিডেন্স তো আমি দিয়েছি, এখন আপনি সিদ্ধান্ত দেন।
বলি বলি বললে তো হবে না।
উচ্ছৃঙ্খল করার কারণে, মানুষদের কাছে হকারিজম করার কারণে শুধু এরকম বাবা।
শোনেন ভাই, খেউ খেউ করা হচ্ছে কুকুরের অভ্যাস, খেউ খেউ করা হচ্ছে কুকুরের অভ্যাস, ঠিক আছে?
হ্যাঁ ভাই, কুকুরদের অভ্যাস না।
কথা বলা হচ্ছে মানুষের ওয়াসফ, কথা বলতে পারা হচ্ছে মানুষের অভ্যাস।
আর তোমরা যে কাজগুলো করো, আমি বলি, তুমি তোমার নামে তো আমি রেকর্ড করলাম, তোমার নামে তুমি আমি রেকর্ড করলাম, তুমি নাকি মাদ্রাসা থাকতে পোলাপানকে পুটকি মারতা?
আপনি শুধু খেউ খেউ ঘেউ ঘেউ মেউ মেউ করলে তো হবে না। এই মলম বিক্রেতার কথা বলেন, সেটা তো আপনি নিজেই, আমি দেখতেছি আপনি নিজেই তো এখন ওই ইন্ডিয়ার মলম বিক্রেতা।
তুমি নাকি মাদ্রাসা থাকতে ভন্ডা পুটকি মারতো, পুটকি মারার কারণে নাকি তোমার মিলে মাদ্রাসা থেকে বিতাড়িত করা হয়?
এই যে হ্যাঁ, এখন লাইন মতো আসছে, আপনার চরিত্র এখন প্রকাশ করেন।
হ্যাঁ, লাইন লাইন না, লাইন না, এটা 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 লিগ্যাল কথা।
এই যে এখন উসমান গনি সালেহির বন্ধু আপনি না?
এভিডেন্স আমি দিব, এভিডেন্স আমি দিব, ডকুমেন্টস আমি দিব, ডকুমেন্টস আমি দিব।
উসমান গনি সালেহির বন্ধু আপনি? উসমান গনি সালেহির বন্ধু আপনি? হ্যাঁ, উসমান গনি সালেহির বন্ধু না? এখন চরিত্র প্রকাশ করেন। জি, কল কাটলেন কেন এখন? বাহাস করতে আসছিল, এখন দেখেন যে এই লোক আমাকে মেসেজ দেয়।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি যদি একটু সময় থাকে আপনি একটু আমাকে কল দিন, আপনার সঙ্গে আমার কথা আছে। আপনি যেহেতু সবসময় বাহাস বাহাস করেন, আপনি আলেম পান না, মানুষদেরকে ই করেন, হ্যাঁ, আপনার যদি সৎ সাহস থেকে থাকে তাহলে আপনি আমাকে কল দিন, ঠিক আছে? দেখবো না আজকে আপনার এলেমের জোর কতদূর পর্যন্ত আছে। হ্যাঁ, ইনশাআল্লাহ দেখা হবে। আর আমি এদিকে ক্যামেরা ট্যামেরা নিয়ে রেডি আছি, আপনি আপনার কলের অপেক্ষায় আমি অপেক্ষমান আছি, আপনি আমাকে কল দিন কেমন, যদি সৎ সাহস থেকে থাকে।
এই দেখেন, এই যে এই তথাকথিত সুন্নিরা, ভণ্ডরা, এরা আমাকে মেসেজ দিবে, ফোন দিবে, আসেন বাহাস করি, আর বলবে যে আমি নাকি এদেরকে বলছি বাহাস করার জন্য, আমি নাকি অমুকরে ফোন দিই, তমুকরে ফোন দিই।
হ্যাঁ, আশা করি আপনি ভীতু না, কেমন?
দেখেন এখন আবার এরে ফোন দিব। এর নাম হচ্ছে ইসমাইল হুসাইন, উসমান গনি সালেহির বন্ধু পরিচয় দিল, বাহাস শুরুই করলো না। মানে প্রথম যে পয়েন্টটা আমি তাকে ধরলাম যে আমি নাকি মানুষের ফোন দিয়ে ফোন দিয়ে বাহাস বাহাস করি, এটাতে ধরছি, ওটাতেই সে শেষ, বাহাসের ধারে কাছে আর ঢুকতে পারলো না। শেষে পরে গালিগালাজ, কেটে দাও।